মখলুকি মুসলমানের গোলামি করেছিল ওই দিন যেদিন আমরা এক আল্লাহর গোলামি প্রথম আল্লাহর গোলামি হচ্ছে এই উঁচু মাতা গোটা দুনিয়ার হর মখলুক সৃষ্টিতে যত সৃষ্টি প্রাণী আছে জানদার প্রত্যেকের দিকে তাকিয়ে দেখো আমি প্রত্যেকের মাথাকে এইভাবে তৈরি করেছি এক্সেপ্ট ইউর সেলফ একমাত্র তোমাদের মাথাকে আমি উঁচু করেছি সিদা স্ট্রেট কেন কেন আমি আল্লাহ শুধুমাত্র তোমাদের উঁচু মাথাটা আমার কাছে ঝুঁকবে আর দুনিয়ার কারো কাছে ঝুঁকবে না তোমাদের

মায়ানমারের নয় লাখ মায়ানমারে নয় লাখ নিজের দেশের ভিটা বাড়ি ছেড়ে বাংলাদেশের চট্টগ্রামের সিলেটের ওইদিকে এসে তাবুর নিচে বাস করছে কেন ঝুঁকোমি পরিণতি হয়েছে ঝুঁকতে চাওনি আমি কারো কাছে সাইলেন্ডার করতে রাজি নই। আচ্ছা ওর কাছে সাইলেন্ডার করে তাই লজ্জা হয় ঠিক আছে যাও গিয়ে চট্টগ্রাম বাংলাদেশিদের কাছে গিয়ে হাত পেতে ভেগ মাঙ্গ একটা তেলপাল দেবেন একমোট মুড়ি দেবেন কাল থেকে বাচ্চাদের একটু কিছু খাইনি একটু কিছু ব্যবস্থা করবেন তোমাকে যাই হাত দেওয়া হয়েছিল তার কাছ থেকে নেবার জন্য ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন আমার কাছে ঝুঁকে আমার কাছে হাত তুলো উদউরি আসতে জেবেলাকুম যা চাইবে আমার ইজ্জতের কসম নিয়ে দেব আমার যে বাচ্চাটা মরে গেছে আমি যে বুড়িমার চোখে দেখি না কি হবে এবার লোক আমাকে উদ্দেশিতা বলবে বকা চকা করবে লাল করবে আমি চোখে দেখি না বয়স হয়ে গেছে বাচ্চাটা মরে গেছে তা তুই না করেনি বলেছিস আল্লাহ আমি ওই খোদা যে হায়াত দিতে জানি মৌ তো তুমি হায়াত দিয়েছ তারপরে মেরেছো ফের দোবারে যদি হায়াত দিতে চাও তোমার জন্য তো কোনো মুশকিল নেই এবার ছেড়ে যদি চলে যায় আমি কার সাহারা নেব তোমার যাদের ইজ্জতের কসম খেয়ে বলছি আমার এ হাত কখনো আমার ততক্ষণ পর্যন্ত আমার মুখের উপরে ফিরবে না যতক্ষণ আমার মরা বাচ্চা হায়াত পেয়ে এসে বসে দাঁড়াবে না আমি অতক্ষণ এ হাত মুখে ফেরাতে রাজি খোদার কসম এ গুড়িমা সাহাবিয়ার দোয়া শেষ হবার আগে আল্লাহ তার মরা বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছে উদুইনি আস্তা জিবলা মাগো আমার কাছে কার কি প্রয়োজন শুধুমাত্র আল্লাহকে ছাড়ার কারণে আজ দুনিয়াতে দিন আর রথ সকাল আর দুপুর আর সন্ধ্যা রথ আর বেড়া আজ বেজুতার জলিল হচ্ছে ওই একটাই কারণ এক মাওলাকে ছেড়েছে এক আমার খালিকার মালিককে ছেড়েছে যার জন্যে কুকুর ওর গলার বেলটা যদি ওর কাছে খারাপ লাগে এটা খুলে ফেলো খুলে ফেলো তো ওটা যদি খুলে ফেলে না যে মহল্লা দিয়ে যাবে যে গ্রাম যে বস্তি দিয়ে যাবে ও ছেলেরা দেখলে লাঠি পেটা করবে ঢিল ছুড়বে আর ওইটা যদি থাকে না তো কোনো বাপের ব্যাটা নেই ওর দিকে একটা ঢিল ছোড়ে গলায় বেল্ড আছে খবর